হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to the another video. চলে আসলাম আজকে এমজি প্লাস থেকে কিছু কালেকশন দেখানোর জন্য। যে কালেকশনটা হচ্ছে আমাদের কাছে আজকে এক্সক্লুসিভ প্যান্ট চলে আসছে, যেগুলো হচ্ছে আমাদের হান্ড্রেড এক্সপোর্টের ফর্মাল প্যান্ট। প্রথমে আপনারা প্যান্টটা দেখতে পাচ্ছেন, খুব স্মুথ এবং খুবই আপনার খুব সুন্দর প্যান্টগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার তিরিশ থেকে আপনার একবার মোটামুটি আপনার বিয়াল্লিশ সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্যান্টগুলো আমি আপনাকে একটু ক্লোজ শট থেকে একটু দেখাই। এটা যেখানে আপনি যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড এক্সপোর্ট কোয়ালিটি, এবং এই যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এবং আবার এখানে কিন্তু আপনার যে জিপারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই স্মুথ, হ্যাঁ। তো এবং আপনার ভিতরে কিন্তু কেয়ার লেভেল টেল থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু আপনার হান্ড্রেড এক্সপোর্ট কোয়ালিটির যে আপনার প্রোডাক্টগুলো হয়, তো সেগুলোই কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের এগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন আরো দু থেকে তিনটা চারটা কালারের। একটা কালার এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু আপনার জেড ব্ল্যাক যেটাকে বলে সেটা কিন্তু এই জেড ব্ল্যাকটা পাবেন, ঠিক আছে, আমাদের কাছে। তো এটাও কিন্তু সেম একই ক্যাটাগরির, আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এবং হচ্ছে আপনার ইনার পার্ট একটু আমি দেখাই, একটু ক্লোজ একটু আসো দেখাই। এটা হচ্ছে আপনার ইনার পার্টটা, ঠিক আছে। এটা হচ্ছে এই প্রোডাক্টটা। তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এমজি প্লাসে আসলে। এরপর এটা একটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার স্কাই ব্লু টাইপের। তো এটা কালারটা কিন্তু খুব খুব সুন্দর কালার। এটা আপনার মানে যারা নাকি ফর্মাল প্যান্ট নাকি খুব বেশি পছন্দ করেন, তো তাদের জন্য আসলে মূলত প্যান্টগুলো আমরা আসলে আমরা আমাদের এমজি প্লাসে এনেছি। তো এগুলো কিন্তু আসলে সবগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলো কিন্তু ওভার সাইজের আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সাইজ কিন্তু থাকবে আমাদের কাছে তিরিশ থেকে একদম আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। তো আসলে কালার আরো আছে, তো প্রোডাক্ট আপনাকে সামনে আরো দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, গুড বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।